এমন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে ভিডিও তৈরি করেছেন, সত্যিই মুগ্ধ হলাম। একজন ভাই আমার কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর এখানে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ শেষ করে এখানে লাগলাম গ্যাসের চুলাটা পরিষ্কার করতে। তো ভাবলাম আগে এটা পরিষ্কার করে নেই, পরে না হয় কাজ করব। খুব ছোট্ট একটা ভিডিও আমার, একটু ধৈর্য সহকারে দেখুন আমার ভিডিওটি। দেখতে দেখতে যদি ভালো লাগে প্লিজ মনে করিয়ে দিলাম একটা লাইক দেন, আর যদি নতুন কেউ এসে থাকুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দিব নোটিফিকেশন আকারে সঙ্গে সঙ্গে পৌঁছে যাব আপনাদের কাছে, সবার আগেই আপনারাই আমার ভিডিও দেখতে পারবেন। একজন আমাকে কমেন্ট করেছেন, এমন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে ভিডিও তৈরি করেছেন, সত্যিই মুগ্ধ হলাম। হ্যাঁ, জীবনটাই চলছে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে। তোমার এই কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগলো। এইভাবে আমাকে সাপোর্ট করুন আর এইভাবে আমাকে মনোবল সাহস দেন। আরও একজন আমাকে কমেন্ট করেছেন, আপনার চেষ্টা এবং মনোবল সত্যিই প্রশংসনীয়, ভিডিওটা খুব ভালো, অনুপ্রেরণামূলক। সত্যি এই কমেন্টগুলো পড়ে আমি এত খুশি হলাম, বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। আরও একজন আমাকে একটা কমেন্ট করেছেন, অনেক বাধার পর ভিডিও দিয়েছেন, অসাধারণ, খুব কষ্ট করেছেন হয়তো মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো লাগেছে। হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও দিতে হয় আমার, প্রতিদিন একই কথা ভিডিওতে বলে ফেলি, তাই আর বলতে চাইছি না। তো আপনার কমেন্ট পড়েই খুব ভালো লাগলো, আর প্রতিদিন আমার আপনি আমার ভিডিও দেখেন এটাও আমি জানি, আমি জানি নিশ্চয়ই আপনি প্রতিদিন আমার ভিডিওটা দেখেনও আর বুঝতেই পারেন আমি ভিডিওতে কী কথা বলি, কীভাবে কী করি। যাই হোক, অনেক কথা বললাম, তো এখন আসি মূল কথা। এখানে দেখতেই পারছেন আমি সকাল সকাল গ্যাসের চুলাটা পরিষ্কার করেই বেসিনটাও সাথে পরিষ্কার করে নিলাম, তারপরে আমি চাটা বসিয়ে দিলাম। তো বুঝতেই পারছেন এখন কটা বাজবে, তবে সাড়ে পাঁচটা কি ছয়টার মতো হবে, এর থেকে এক মিনিটও বেশি হবে না। এই যে দেখছেন ফাইনালি কমপ্লিট। তো এখন আমি শুধু একাই চা খাবো, আর বাকি সব ঘুমিয়ে আছেন, তো ওরা উঠার পর ওদেরকেও দিয়ে দেব। এরপরে সোজা চলে এলাম রান্নাতে। রান্নাতে এসে ভিডিওটা অন করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সব সবজি মিলিয়ে একসাথে শুটকি দিয়ে রান্না করেছি এটা আজকে। একটু পর এগুলোতে আমি কিছু কাঁচা লঙ্কা, কিছু ধনে পাতা আর কিছু শুটকি দিয়ে দেব, তারপর হয়ে যাবে। এগুলো আমি নামিয়েও দেব।
যেহেতু আমার ভিডিওটা আজকের খুব ছোট্ট, আর কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, তো এইগুলোই শেয়ার করলাম আজকের মতো। এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।